ব্যক্তিগত উদ্যোগে টাঙ্গনে নৌকাবিহার উপভোগ করছেন আবাল বৃদ্ধ বনিতা। ষোলোই সেপ্টেম্বর দক্ষিণ দিনাজপুর জেলার বুনিয়াদিপুর শহরের বংশীহারি টাঙ্গন নদীতে স্থানীয় বৃদ্ধ বীরেন রাজবংশীর বয়স বাহাত্তর, তারই হাত ধরে বংশীহারিতে এই প্রথম নৌকাবিহার চালু হয়েছে। জীবিকা অর্জনের লড়াইয়ে বীরেনবাবুর এই উদ্যোগকে সকলেই সাধুবাদ জানিয়েছেন। বংশীহারির টাঙ্গন সেতু এলাকা থেকে প্রতিদিন প্রায় দেড় কিলোমিটার নৌকা বিহারের ব্যবস্থা করেছেন তিনি। মাথাপিছু পঞ্চাশ টাকা করে নেওয়া হয় নৌকা ভ্রমণের, যা উপভোগ দেয় নৌকায় থাকা যাত্রীদের নদীর দুই ধারে থাকা প্রাকৃতিক মনোরম দৃশ্যের। এবছর স্বাধীনতা দিবস থেকে তিনি এই নৌকা ভ্রমণের ব্যবস্থা শুরু করেছেন মাথাপিছু পঞ্চাশ টাকার বিনিময়। তিনি জানান, আমি আগে কাঠমিস্ত্রির কাজ করে সংসার চালাতাম, ছেলে মেয়ে কেউ দেখে না, তাই এখন বয়স হয়ে যাওয়ার কারণে কাজ করতে পারি না। সেজন্য বার্ধক্য ভাতার কিছু টাকা জমিয়ে অন্যের কাছ থেকে ধার করে প্রায় আশি হাজার টাকা জোগাড় করি, তা দিয়েই এই যন্ত্রচালিত নৌকা বানিয়েছি। এই কাজ করে স্বামী স্ত্রীর পেটের ভাত জোগাড় হচ্ছে।
এই ব্যবসাটা এই যে আহ, টাঙ্গনের বুকে আনন্দ বিহার, কতদিন ধরে ব্যবসাটা শুরু করেছেন?
পনেরোই আগস্ট থেকে।
পনেরোই আগস্ট থেকে, স্বাধীনতা দিবসের দিন থেকে।
পনেরো, হ্যাঁ,
কি কি ব্যবস্থা আছে আর কত টাকা করে নেন যাত্রীদের জন্য?
এক মনে করেন এক কিলোমিটার পঞ্চাশ টাকা করে এক একজনে।
এক একজনের।
হুম।
কেমন ব্যব- ব্যবসা কেমন হচ্ছে?
হচ্ছে টুকটাক, এখন এই নতুন অবস্থায়।
হঠাৎ করে এই চিন্তা ভাবনা কেন?
ওই চিন্তা ভাবনা মানে ঘরে কাজ করতাম, চলতে পারি না, ওই জন্য ওই কাজটা করে নিছি।
আপনার বয়স কত?
বয়স বাহাত্তর।
ভাতা পান?
ভাতা পায়।
বাড়িতে ছেলে মেয়ে রয়েছে?
ছেলে মেয়ে আছে।
হ্যাঁ, তবুও তাহলে এই কাজ করছেন কেন? মানে
ছেলে মেয়ে দেখে না।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি মির্জাপুরে।
আপনার নাম?
বীরেন রাজবংশী।
আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
দাবি ত্যাগ। এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.